কারিমে এবং সহিহ হাদিসে আল্লাহ তাআলা জাহান্নামীদের পাঁচটি খাবারের কথা বলেছেন। কয়টি খাবার?
পাঁচটি।
পাঁচটি। পাঁচ রকমের খাবার জাহান্নামে খাওয়াবে। যারা জান্নাতি দুনিয়াতে আল্লাহর হুকুম হাকাম মোতাবেক চলেছে, আল্লাহর নির্দেশনা মোতাবেক চলেছে, তারা যখন জান্নাতে যাবে, জান্নাতে তাদের জন্য আল্লাহ তাআলা সারি সারি অগণিত নাজ নিয়ামত রেখে দিয়েছেন, যেই নিয়ামতের কখনো শেষ হবে।
না।
আবার জাহান্নামী যারা হবে তাদেরকেও আল্লাহ খাবার দেবেন। এটা কি জান্নাতি খাবারদের খাবারের মতো নাকি?
না।
না। পাঁচটি খাবারের কথা আল্লাহ তাআলা বলেছেন, তার মধ্যে এক নাম্বার খাবার হলো হামিমুন মা, উত্তপ্ত গরম পানি। জাহান্নামীরা যখন পানি চাইবে তাদেরকে উত্তপ্ত টকবগে গরম পানি দেওয়া হবে। এই পানিগুলো যখন খাবেন তখন নারী নারী বুড়ি সব কিছু গলে পিছনের দরজা দিয়ে বাহির হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। সব পিছনের দরজা দিয়ে বাহির হয়ে যাবে। আল্লাহ তাআলা এই খাবারগুলো যখন জাহান্নামীদেরকে দেবেন, তারা তৃষ্ণার্ত উটের ন্যায় সেদিন সেই খাবারগুলো পান করবে, সে উত্তপ্ত টকবগে খাবার পান করবে। কোরআনুল কারীম আল্লাহ বলেন, সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ-দাল্লুনাল মুকাযযিবুন লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দীন। আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ-দাল্লুনাল মুকাজ্জিবুন, ও আমার অবাধ্য মিথ্যাবাদীরা, দুনিয়াতে মিথ্যা পথে চলো, যত রকমের গুনাহ আছে তুমি করতেছ, আজ দুনিয়াতে থেকে জাহান্নামকেও তুমি অস্বীকার করেছ, দুনিয়াতে থেকে কবর, মিজান, পুলসিরাত, হাসর সবকিছু তুমি অস্বীকার করেছ, জাহান্নামকে অস্বীকার করেছ, কিসের আবার জাহান্নামের খাবার? মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, এই মানুষটাকে যখন কবর দেওয়া হবে, তুমি দুনিয়াতে থেকে বলেছ মানুষের এই দেহটা মাটির সাথে মিশে যাবে, হাড় গুড় সব মাটি হয়ে যাবে, কিসের কবরের সওয়াল জবাব, কিসের আবার হাসর, কিসের আবার মিজান, কিসের আবার পুলসিরাত, কিসের আবার জাহান্নাম, কিসের আবার জান্নাত, তুমি এগুলো বলেছ। শুনে নাও রে আল্লাহর গোলাম, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম, যারা কোরআন বিশ্বাস করেন, যারা কোরআন মানেন, কোরআনের প্রতি যাদের ঈমান আছে, এই কোরআনের কথাগুলো বলেছেন কে?
আল্লাহ।
আল্লাহ বলেন, লাকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান বান্দা যখন জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামে যখন যাবে, আমি আল্লাহ জাক্কুম বৃক্ষের কাঁটাযুক্ত তিক্ত ফল তোমাকে খেতে দেব। জাহান্নামের কাঁটাযুক্ত তিক্ত ফল তোমাকে খেতে দেব। এই ফলগুলো যখন তুমি জবান দিয়া খাবে, গলা আটকে যাবে, নিচেও যাবে না, আবার বাহিরও হবে না। এমন সময় তুমি পানি চাইবে, পানি পানি পানির জন্য রে গোলাম জিহ্বা বাহির করে দেবে। আমি আল্লাহ তোমাকে পানি দেব, নরমাল কোনো পানি না, ঠান্ডা কোনো পানি না, যেই পানি খাওয়ার প্রতি তুমি আত্মতৃপ্তি পাবে এমন কোন পানি আমি আল্লাহ তোমাকে দেব না। ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, উত্তপ্ত টকবগে গরম পানি আমি আল্লাহ তোমাকে দেব, যেই পানিগুলো খাওয়ার পরে তোমার নারী বুড়ি সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কাঁটা যুক্ত ফল দেওয়া হবে, যে ফলটার ভিতরে কাঁটা লাগানো, আর এমন তিতা, এটা খাবেন যখন এটা গলায় বেঁধে যাবে, নিচেও নামবে না, বাহিরও হবে না। এমন একটা পরিস্থিতির সম্মুখীন হবেন, তখন পানির জন্য হাহাকার, জিহ্বাটা বাহির করে দিবে। কুকুর যখন পানির তৃষ্ণা হয়, দেখবেন জিহ্বাটা বাহির করে দিয়ে হা হা করতে থাকে, হা হা করতে থাকে। সেদিন এই জাহান্নামীগুলো জিহ্বা বাহির করে দেবে এক ফোঁটা পানির। আল্লাহ তাআলা পানি দিবেন সেদিন উত্তপ্ত টকবগে গরম পানি, তৃষ্ণার্ত ক্ষুধার্ত উটের ন্যায় সেই পানিগুলো জাহান্নামীরা পান করবে, নারী বুড়ি সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আল্লাহ বলেন হাযা নুজুলুহুম ইয়াউমিদ্দিন, কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে এই খাবারগুলো দিয়ে আমি আল্লাহ তাদেরকে আপ্যায়ন করব। নাউজুবিল্লাহ। এই খাবারগুলো দিয়েই জাহান্নামে জাহান্নামীদেরকে আল্লাহ কি করবেন? আপ্যায়ন করবেন। দুনিয়াতে থেকে জাহান্নামকে যারা অস্বীকার করেছে, ওই জাহান্নামীদের শাস্তির বিবরণ দিয়ে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। দুনিয়াতে যারা জাহান্নামকে অস্বীকার করেছে, জাহান্নামকে যারা মিথ্যারোপ করেছে, যারা বলেছে কিসের আবার জাহান্নাম, কিসের জাহান্নাম, আল্লাহ তাআলা তাদেরকে বলেন কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পর বান্দা বুঝবি জাহান্নাম আছে না নাই। যখন আল্লাহ জাহান্নামে দিবেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, যখন আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, এই জাহান্নামের আগুন জাহান্নামের টকবগে ফুটান্ত পানির মধ্যে জাহান্নামীরা ছুটাছুটি করবে বাঁচার জন্য, পালাতে চেষ্টা করবে। সেদিন জাহান্নাম থেকে আল্লাহ দেখে বলবেন, রে সেদিন দুনিয়ায় থেকে জাহান্নামকে অস্বীকার করেছো, আজকে দেখে নাও জাহান্নাম আছে না নাই, আজকে দেখে নাও জাহান্নামে আগুন আছে না নাই, আজকে দেখে নাও আমি আল্লাহ কোরআনে বলেছিলাম ফুটান্ত পানির মধ্যে তোমাকে নিক্ষেপ করবে, সেটা আছে না নাই। আল্লাহ তাআলা সেদিন ডেকে ডেকে জাহান্নামীদেরকে বলবেন, ও জাহান্নামীরা, মুত্তাকিদেরকে দেখে, ইমানওয়ালাকে দেখে, আল্লাহওয়ালাদেরকে দেখে কত কটূক্তি করেছো, কত হাসি তামাশা করেছো। একজন আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, তোমাকে দিনের দাওয়াত দিয়েছে নামাজ পড়ার জন্য, বলল ভাই দোকানে বসে কত আর আড্ডা মারবেন, আসেন মুয়াজ্জিন আসরের আযান দিয়েছে, নামাজটা পড়ে নেই। ওরে বাপ রে বাপ, কেমন নামাজে হয়ে গেছে। আর নিজে আগে নামাজ পড়েন, পরে নামাজের দাওয়াত দেন। সে তো তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে চেয়েছে যে নামাজ পড়ার জন্য আসো। মুয়াজ্জিন মসজিদের মিনারায় আজান দিয়েছে, চলো নামাজে যাই। তাকে কত অবজ্ঞা, কত কটূক্তি তাকে। এই কারণে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। দুনিয়ার মানুষকে আল্লাহ ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, দুনিয়ার মানুষ তোমাদের কাছে আমি জানতে চাই মুত্তাকি আর জান্নাতি তারা কি এক হতে পারে? আমরা বললাম রব্বুল আলামিন না, কখনো এক নয়। এখন আপনারা বলেন, একজন ইমানদার আরেকজন গুনাহগার কি কখনো এক হবে? একজন জান্নাতি আরেকজন জাহান্নামী কখনো এক? কখনো এক নয়। এই কথাগুলো আল্লাহ তাআলা আমাদের থেকে জানতে চেয়েছেন। আমরা বললাম রব্বুল আলামিন এটা কখনোই সম্ভব নয় একজন বেনামাজি আর একজন ইমানদার এক হতে পারে, এটা কখনোই সম্ভব নয় একজন জাহান্নামী আর একজন জান্নাতি এক হতে পারে। আল্লাহ তাআলা এবার বলেন, জান্নাতে যারা নাজ নেয়ামত খাবে আর জাহান্নামে যারা রক্ত ফুঁস খাবে তাদের সম্মান কি এক? আমরা বললাম না রব্বুল আলামিন, কখনো তাদের সম্মান এক হতে পারে না। কোথায় জান্নাতের নাজ নেয়ামত, আবার কোথায় জাহান্নামের রক্ত ফুস উত্তপ্ত পানি, এটা কখনো এক নয়। আল্লাহ এবার বলেন, শুনে নাও, আমি জাহান্নামীদেরকে এই সমস্ত খাবারগুলোই খাওয়াবো। এই সমস্ত খাবারগুলো জাহান্নামীদেরকে খাওয়াবে। সেটা কি? রক্ত পুঁজ, টকবগে ফুটান্ত গরম পানি। তাহলে আমরা এক নাম্বার পেলাম জাহান্নামীদের খাওয়া খাবার এক নাম্বার হবে হামিমুন মা, উত্তপ্ত টকবগে গরম, টকবগে গরম পানি, যেটা ধরা যায় না, খাওয়া যায় না। এই পানিটাই নাকি আল্লাহ তাআলা জাহান্নামে জাহান্নামীদেরকে খাওয়াবে।